নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই।
আজ আপনাদের দেখাবো নতুন স্বাদের পনির রেজালা। বাড়িতে নিরামিষের দিনে অথবা পুজোর দিনে এই রান্নাটা করতে পারেন। আমি এখানে তিনশো গ্রাম পনির নিয়েছি। প্রথমে পনিরগুলো খুব ভালো করে সমান মাপে কেটে নেব। আশা করি ছোট থেকে বড় সবাই এই রান্নাটা খুবই পছন্দ করবে। এরপর কড়াইতে তেল গরম হলে একে একে সব পনিরগুলো ছেড়ে দেবো। এই রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলে করব। যারা সাদা তেলে করতে চান তারা সাদা তেলে করতে পারেন। পনিরগুলো খুব বেশি লাল করে ভাজবো না, একটু হালকা ভাজা হলে তুলে নেব। এরপর একটা পাত্রে জল গরম করে তার মধ্যে অল্প নুন চিনি দিয়ে ভাজা পনিরগুলো দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পরে ভাজা পনিরগুলো জল থেকে তুলে আরেকটা পাত্রে রাখবো। এই রান্নাটা শুরুর আগে একটা মশলা রেডি করে নেব। প্রথমত হাফ ইঞ্চি আদা ও কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। দ্বিতীয়ত আট থেকে দশটা কাজু ও এক চামচ পোস্ত দিয়ে আরেকটা পেস্ট বানিয়ে নেব। তৃতীয়ত চার থেকে পাঁচ চামচ টক দই নুন চিনি দিয়ে খুব ভালো করে ফেটিয়ে রাখব। এবার রান্নাটা শুরু করা যাক। যে তেলে পনিরগুলো ভেজেছিলাম ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা, দুটো ফাটানো এলাচ, চারটে লবঙ্গ ও এক টুকরো দারচিনি দিয়ে একটু ভাজা হয়ে এলে তার মধ্যে আদা ও কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। এটা দু মিনিট ভেজে নেব যাতে আদা ও কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর কাজু পোস্ত দিয়ে তৈরি পেস্টটা কড়াইতে ঢেলে দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এর মধ্যে একে একে ফেটানো টক দই, কাশ্মীরি রেড পাউডার, পরিমাণ মতো নুন, চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষাতে থাকবো। কষানোর পর তেল ছাড়লে এক কাপ জল দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। জলটা ফুটে ওঠার পর ভাজা পনিরগুলো দিয়ে দেবো। এবারে গ্রেভিটা একটু ঘন হয়ে এলে এক চামচ বাটার দিয়ে গ্যাসটা আমি বন্ধ করে দেবো। আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং বোলে ঢেলে পনিরটা আমি গরম গরম ভাত অথবা রুটির সাথে পরিবেশন করব।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।